হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত নিয়ে আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত নটায় ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে, ইউটিউব চ্যানেল সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস, তাই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে ফলো করে চলো। ফার্স্ট কোশ্চেন, ফুল ও ফলের চাষ সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? এক্ষেত্রে অপশান বি মানে পোমোলজি হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি দিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি। এই মুহূর্তে প্রতিটা পিডিএফের উপর টোয়েন্টি পার্সেন্ট অফ চলছে, আর এই পিডিএফের অফারটা তোমাদের জন্যই দেওয়া। পরীক্ষার নোটিশ দিয়ে দেওয়ার পর যারা ভাববে এই পিডিএফগুলো নেবে তারা ভুল করবে। ইনভেস্ট যদি করতে হয় হাতে সময় থাকতে পিডিএফগুলো নিয়ে পড়াশোনা করা উচিত। তোমাকে যেকালে পিডিএফগুলো নিতেই হবে তাহলে বলবো হাতে সময় নিয়ে পিডিএফগুলো এখন তোমরা বাই করে নাও। এক তো টোয়েন্টি পার্সেন্ট অফ পেয়ে যাবে, তার উপর হাতে সময় পেয়ে যাবে। তাই পরীক্ষার আগে পিডিএফগুলো পড়ে কিছু হবে না, আর এই পিডিএফ থেকে প্রচুর তোমরা কমন পাবে। পিডিএফগুলো নিতে আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করো। নেক্সট, অমিত্রাঘাত, এটা স্পেলিং মিস্টেক আছে। অমিত্রাঘাত, অমিত্রাঘাত শব্দের অর্থ কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান তোমাদের এ মানে শত্রু দমনকারী। নেক্সট, প্লাস্টার অফ প্যারিস কাকে, সরি প্লাস্টার অফ প্যারিস বলা হয় কাকে? চারটি অপশানের মধ্যে কাকে প্লাস্টার অফ প্যারিস বলা হয়? অপশান এ ক্যালসিয়াম সালফেট হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, ভিটামিন এর রাসায়নিক নাম কি? এটা হচ্ছে একটা বিতর্ক কোশ্চেন, আমি রিপিট কোশ্চেন করিয়েছি, আগের ক্লাসও করেছি, এই ক্লাসেও বলছি। এই কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান ডি। কেন অপশান ডি উত্তর করলাম? তোমরা যারা বলবে যে অপশান বি হবে উত্তর, সেটা হচ্ছে তোমাদের তাদের ক্ষেত্রে একদম কাটা, নেগেটিভ তারা পাবে। কারণ রেটিনল স্পেলিংটা দেখো, রেটিনল, আমি যার জন্য এখানে ইংরাজি দিইনি কিন্তু, রেটিনল দুন্তন্য ল, ঠিক আছে, আমি দুন্তন্নয় ওকার ল দিয়েছি, রেটিনল, ঠিক আছে, রেটিনল তো না, রেটিনল, ঠিক আছে। এরকম কিন্তু এক্সামিনার তোমাদের ক্ষেত্রে করবে, তাই স্পেলিং দেখে তারপর কনফার্ম হবে। এখন কিন্তু এরকম মডারেট কোশ্চেন হচ্ছে, ঠিক আছে, যেখানে স্পেলিংকেও তোমাকে চেক করতে হবে। আস্তে আস্তে এটা আরও আপডেট হচ্ছে। এখনও পর্যন্ত হয়তো রাজ্যের খুব একটা ক্ষেত্রে এই ধরনের কোশ্চেন দেয়নি, তবে আগামী দিনে রাজ্যের ক্ষেত্রেও এই ধরনের কোশ্চেন হতে চলেছে, যার জন্য আমি তোমাদের অ্যাডভান্স এগুলোকে করাচ্ছি, ঠিক আছে। অপশান ডি এখানে হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর। ওকে, নেক্সট, প্রথম বাঙালি লোকসভার অধ্যক্ষ কে ছিলেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর option A Somnath Chattopadhyay. Next question, মানব শরীরে সবথেকে বড় অঙ্গের নাম কি? এক্ষেত্রে অপশান বি মানে ত্বক হচ্ছে সঠিক উত্তর, আর হচ্ছে বড় গ্রন্থি যদি বলে সেক্ষেত্রে লিভার। ওকে, নেক্সট, প্রেসার কুকারে জল সাধারণত কত ডিগ্রি উষ্ণতায় ফোটে? এক্ষেত্রে অপশান এ মানে একশো কুড়ি ডিগ্রি সেলসিয়াস। নেক্সট, কোন কোনো গতিশীল বস্তুর বেগ দ্বিগুণ করলে কি হবে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে কোনটা হবে? অপশান এ মানে গতি শক্তি চার গুণ হবে। নেক্সট, পঞ্চায়েত এবং পৌরসভার নির্বাচনের দায়িত্ব থাকে কার হাতে? চারটি অপশান আছে, অপশান সি মানে রাজ্য নির্বাচন কমিশন। নেক্সট, হাইড্রোপলিক হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, মাটি ছাড়া মাছের প্রতিপালন। এখানে কিন্তু তোমাদের আর একটা অপশান যদি দিয়ে দিত যে মাছের প্রতিপালন, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট সেটাকে টিক করেছিল। এই জিনিসগুলো তোমাকে দেখতে হবে, ছোট্ট ছোট্ট জিনিস কিন্তু ভুল হয় জানা কোশ্চেন। মাটি ছাড়া মাছের প্রতিপালনকে বলা হয় হাইড্রোপনিক্স, ঠিক আছে। নেক্সট, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি, রাজা রামমোহন রায়। নেক্সট, মহাবীর কোথায় মারা যান? চারটি অপশানের মধ্যে অপশান এ মানে পাবাপুরী হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাইমন কমিশনের সদস্য সংখ্যা কত ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, সাতজন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম বয়কটের প্রস্তাব কে দিয়েছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ কৃষ্ণ কুমার মিত্র সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আর্য মহিলা সমাজের প্রতিষ্ঠাতা কে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে পণ্ডিতা রমাবাই। নেক্সট, কোন বেদে গায়ত্রী মন্ত্র রয়েছে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান এ ঋগ্বেদ হচ্ছে সঠিক উত্তর। Next question, Jim Corbett National Park অবস্থিত কোথায়? এক্ষেত্রে অপশান এ উত্তরাখণ্ড সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানবাধিকার কমিশন কবে গঠিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি উনিশশো তিরানব্বই সালে। নেক্সট, রঞ্জিত সিংয়ের ইংরেজদের মধ্যে অমিত অমৃতসরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? তাহলে রঞ্জিত সিং এবং ইংরেজদের মধ্যে অমৃতসরের সন্ধি হয়, সালটা কত সেটা বলতে হবে অপশান এ মানে আঠেরোশো নয় সাল। নেক্সট, রবিকীর্তি কোন রাজার সভাকবি ছিলেন? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ দ্বিতীয় পুলকেশীর সভাকবি কিন্তু রবিকীর্তি ছিলেন। তো আজকে চারটি অপশান দিয়ে তোমাদের কিন্তু কিছু এমসিকিউ কোশ্চেন করালাম, যেখানে স্পেলিংগুলো তোমাদের চারটি অপশানের মধ্যে চেক করে অ্যান্সার করতে হবে। এখন কিন্তু সেন্ট্রালের ক্ষেত্রে এগুলো অলরেডি কোশ্চেন করা হচ্ছে, রাজ্যের ক্ষেত্রেও আগামী পরীক্ষাগুলোতে আশা করি হবে। তো আজকে কুড়িতে কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই দেবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থতায় ভালো হয়। জয় হিন্দ, বন্দে মাতরম।